মরণ এমন একটি জিনিস যে যার জীব আছে, যার আত্মা আছে, তার মওত আছে। মওত কেউ কাউকে ছাড়বে না, মওত থেকে কেউ রেহাই পাবে না। সকলকে, প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক মানুষকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। যেহেতু মরণ আমরা অন্য কোনো জিনিসকে আমরা অস্বীকার করতে পারি, কিন্তু আমরা মতকে বলে কখনো অস্বীকার করতে পারবো না। যেহেতু মত একদিন আসবেই। মত কাউকে চেনে না, মত ধনী চেনে না, মত গরিব চেনে না, মত দরিদ্র চেনে না, মত সহকার চেনে না, মত প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার কাউকে চেনে না, নবী অলি কাউকে মত চেনে না। যখনই ও সময় হয়ে যাবে, যখনই নির্ধারিত সময় হয়ে যাবে, ঠিক টাইমে, ঠিক সময়ে মৃত্যুর মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে। আপনি যতই রিহাই করুন না কেন, আপনি যতই কাকতি মিনতি করুন না কেন, মত আপনাকে গ্রাস করবেই, মত একদিন আপনাকে মরতে হবে। যেহেতু মরণ কাউকে রেহাই দেবে না। এমন আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ, মরণের স্বাদ, আস্বাদ গ্রহণ করতে হবে। তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেই জায়গায় চলে যাও না কেন, মৃত্যু তোমাকে রেহাই দেবে না, মৃত্যু তোমার পাছা ছাড়বে না। আপনি বলছেন এই গ্রামে আমার মৌত হচ্ছে, আমি গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাব, ওখানে আমার মৌত হবে না। আমি সেখানে গিয়ে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আপনি ঘর বানালেন, ঘর তৈরি করলেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইদরকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি গ্রাম ছেড়ে তুমি যেইখানে চলে যাও না কেন, তুমি যদি অন্য জায়গাতে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তুমি মাটির তলে ঘর তৈরি করো, তুমি যদি মাটির তলে ঘর বানাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই জায়গাতে মৃত্যু হবে, ওই জায়গাতে তোমার মরণ হবে। আজরাইল কিভাবে তোমাকে নিয়ে যাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোই জানেন। তোমার সেই জায়গাতে পৌঁছানোর আগে, তোমার সেই জায়গাতে যাওয়ার আগে, তোমার ঘরটি নির্মাণ করার আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে মালাকুল মউতকে পাঠিয়ে দিয়েছে। মালাকুল মউতকে বলেছে, হে মালাকুল মউত, হে আজরাইল, তুমি অন্য জায়গায় চলে যাও, অন্য জায়গাতে গিয়ে সেখানে আমার বান্দার সময় হয়ে গেছে, তাকে এক সেকেন্ডও এক মিনিটও তাকে দেরি করা যাবে না, এক মিনিটও এক সেকেন্ডও তাকে সময় দেওয়া যাবে না, তুমি সেইখানে গিয়ে হাজির হয়ে যাও। আর যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বললেন, ফেরেশতা সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয়ে আছে। যখন আপনি ঘরটি বানালেন, ঘর বানানোর পরে আপনি নিশ্চিন্তায় আপনি ঘুমাতে পারছেন না। যখন ঘর বানানো হয়ে গেল, ঘর বানানো হয়ে যাওয়ার পর আপনি বলছেন, এমনভাবে সে ঘরটিকে তৈরি করেছেন, এমনভাবে সে ঘরটিকে বানাচ্ছেন যে একটি পিপীলিকা যদি সে ঘরের ভিতরে ঢুকে যায় তাহলে বের হওয়ার কোনো সম্ভব না রে, বের যে হবে পিপীলিকাটা এসে তার সম্ভব নয়। এত এইভাবে আপনি ঘরটাকে তৈরি করেছেন, এভাবে আপনি ঘরটাকে বানিয়েছেন যে সে ঘরের মধ্যে কোনো একটি ছিদ্র নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যে কোনাতে পৃথিবীর যে কোনাতে চলে যাও না কেন, পৃথিবীর যেখানে চলে যাও না কেন, মাটির তলে যদি তুমি চলে যাও, কিন্তু আমি আল্লাহ ওই জায়গাতে আমি আজরাইলকে পাঠিয়ে দেব। তুমি পৃথিবীর যে কোনাতে যেখানে চলে যাও, আমি সেইখানে আজরাইলকে বলে দিয়েছি কি তুমি ওখানে চলে যাও, ওখানে আমার অমুক বান্দা আছে, সেখানে গিয়ে তুমি তার জানটাকে কবজ করে নাও। বন্ধু, আজকে আমরা মরণকে বলে স্মরণ করি না, আজকে আমরা মরণকে দেখে ভয় করি না, আজকে আমরা এই দুনিয়ার পিছনে ছুটে পড়েছি, আজকে আমরা এই দুনিয়ার পিছনে মাতাল হয়ে আছি। আজকে আমরা শুধু মাল আর মাল, ধন আর ধন নিয়ে আমরা কি করেছি, প্রাচুর্য, মালের প্রাচুর্যে আজকে আমরা কি করেছি, দুনিয়ার পিছনে পড়ে আছি। আজকে আমরা মালের দিকে ছুটে আছি কি কখন কত আমার এতটা টাকা পয়সা হবে যে আমি কি করব, আমার মানুষ আমার নাম করবে, মানুষ আমার সুনাম করবে, আমার দুনাম করতে পারবে না। যে আমি যদি কোনো মাদ্রাসায় গিয়ে এত টাকা দান করি তাহলে মানুষ আমাকে বলবে যে ওই লোকটি কত বড় লোক যে মাদ্রাসাতে গিয়ে এত টাকা দান করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, তোমরা মালের পিছনে পড়ে তোমরা মরণকে দেখে, তোমরা দুনিয়ার পিছনে পড়ে তোমরা আমাকে ভুলে যেন, মরণকে দেখে তোমরা স্মরণ করো, মরণকে দেখে তোমরা ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় কোনো পশু পাখিকে ডেকে বলেননি, কোন ইহুদি খ্রিস্টান নাসারাকে ডেকে বলেননি, কোনো মানুষকে ডেকে বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে এতই পছন্দ করেন, মুমিনদেরকে এতই ভালোবাসেন যে মুমিনদেরকে কেন্দ্র করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, যারা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আমাকে একত্ববাদ বলে মেনে নিয়েছো, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছো, তোমরা শুনে নাও, শুনে নাও, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ধন সম্পদ সন্তান সন্তানাদি তোমাদেরকে আমার জিকির থেকে তোমাদেরকে গাফিল করে দিয়েছে। তোমরা সেই সন্তানের ধন সম্পদের পিছনে পড়ে ধন সন্তান সন্ততির জন্য তোমরা আমার জিকির থেকে গাফিল হয়ে যেও না, তোমরা আমাকে কয়ে ভুলে যেও না। ওমাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা এই কারণে গাফিল হয় তারা এত ক্ষতিগ্রস্ত, যারা ধন সম্পদের জন্য, যারা সন্তান সন্তানদের জন্য, সন্তানের জন্য, ছেলে মেয়ের জন্য আল্লাহর স্মরণ, আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে স্মরণ করে না, আল্লাহর কাছ থেকে গাফিল হয়ে যায়। তারা এই জন্যই গাফিল হয় যে তারা দুনিয়ার পেছনে মাল আর মাল নিয়ে তারা ব্যস্ত রয়েছে। এই জন্যই তারা কি করে, আল্লাহর জিকির থেকে, আল্লাহকে স্মরণ করা থেকে কি করে ভুলে যায়।
হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শরীরে এক অংশ অর্ধে বললেন, পৃথিবীর অপরিচিত অথবা পথযাত্রীর ন্যায় জীবন যাপন করো আর প্রতিনিয়ত নিজেকে কবরবাসী মনে করো। প্রতি সময় প্রতিক্ষণে তুমি নিজেকে কবরবাসী মনে করো যে আমি কবরে আছি। আমি কবরকে দেখে স্মরণ করো, মরণকে দেখে, মৃত্যুকে দেখে স্মরণ করো। যে ব্যক্তি এগুলোকে দেখে স্মরণ করো না, মরণকে দেখে, কবরকে দেখে স্মরণ করো না, সে কখনো কি হতে পারে না, মুসলমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে আমার বান্দারা, তোমরা মরণকে দেখে স্মরণ করো, কবরকে দেখে ভয় করো। যতক্ষণ তোমাদের শ্বাস রয়েছে, প্রশ্বাস রয়েছে, ততক্ষণ তোমরা দুনিয়াতে কি করবে, ঘুরে ফিরে বেড়াবে। যখন তোমার শ্বাস বন্ধ হয়ে যাবে, যখন তোমার মৌতের অর্ডার হয়ে যাবে, মৌতের সময় এসে যাবে, তখন তুমি আর রেহাই পাবে না। অথচ তাই আমি বলছি যা আমরা যেন বেশি বেশি করে মরণকে দেখে স্মরণ করতে পারি এবং কবরকে দেখে যেন আমরা বেশি বেশি করে স্মরণ করতে পারি, এই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দেন। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য করছি। ওমা ইলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।